এখানে কথা বলার স্বাধীনতা নেই, প্রতিবাদ করার স্বাধীনতা নেই, বিরোধিতা করার স্বাধীনতা নেই। কোথায় আছি আমরা? হিটলারের দেশে? এই বদরপুর জেলার ছাত্রছাত্রীর উপর নির্মম অত্যাচারের বিরুদ্ধে আগামী পরশু, আগামী সোমবার 8 সেপ্টেম্বর করিমগঞ্জ বদরপুরে সর্বাত্মক ছাত্র ধর্মঘট পালন করা হবে। আপনাদের
বন্ধুদেরকে, বিশেষ করে আমাদের এই অঞ্চলে দায়িত্বে যিনি ছিলেন সজ্জল দেব মহাশয়, ওনার সঙ্গে আরও দুই একজন কর্মী ছিলেন, যারা বিগত প্রায় এক মাস থেকে বৃহত্তর রাতাবাড়ি অঞ্চলের গ্রাম গ্রামাঞ্চলে তারা প্রচারপত্র বিলি করে, সভা সমিতি করে, পথসভা করে মানুষদেরকে এই জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে জনমত তারা গঠন করেছেন। আজকের এই সর্বাত্মক বন্ধে মানুষ নিজের থেকে অংশগ্রহণ করে তারা যে সার্থক করে তুলেছেন, তার জন্য আমরা সকল নাগরিকদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমরা দেখেছি যে আজকের এই সর্বাত্মক ধর্মঘটে নবীনচন্দ্র কলেজের কিছু ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল। পুলিশ তাদেরকে বেধড়কভাবে লাঠিচার্জ করেছে। আমরা তারও ধিক্কার জানাই। গণতান্ত্রিক দেশে ছাত্র জনতার প্রতিবাদ করার অধিকার রয়েছে। বিশেষ করে সরকারের মদতপুষ্ট সরকারি বাহিনী, গুন্ডা বাহিনী, তারা মানুষের মুখ বন্ধ করতে চেয়েছে, মানুষদের আন্দোলন থেকে সরাতে চেয়েছিল, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে জেলার মানুষ এই বন্ধকে সফল করেছে। আমি মনে করি করিমগঞ্জ জেলার যে নাম পরিবর্তন করে, করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে সরকার যে বার্তা দিতে চেয়েছিলেন, করিমগঞ্জ জেলার মানুষ সেটা নস্যাৎ করেছেন। আমরা করিমগঞ্জ জেলার নাম পুনরায় যাতে ফিরিয়ে দেওয়া হয়, সেই আন্দোলন নিয়ে আগামী দিনে করিমগঞ্জ জেলায় এই আন্দোলন আরও তীব্র থেকে তীব্র আকার ধারণ করবে। ধন্যবাদ সবাইকে।
বৃহত্তর রাতাবাড়ি অঞ্চল এবং করিমগঞ্জ জেলার হিন্দু মুসলমান নির্বিশেষে সর্বস্তরের জনসাধারণকে আজকের এই সাধারণ ধর্মঘটকে সর্বাত্মকভাবে সফল করার জন্য জানাচ্ছি সংগ্রামী ধীরে ধীরে একটা বিশাল আন্দোলনের দিকে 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 চলে যাচ্ছে। এবং আমরা আজকের যে এই যে সর্বাত্মক সাধারণ ধর্মঘটে দেখলাম যে প্রায় 99% মানুষ তারা হাট বাজার, স্কুল কলেজ, দোকানপাট সমস্ত কিছু বন্ধ রেখে আজকে তারা এই সাধারণ ধর্মঘটকে সফল করে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে কি আছে, আমরা গত দুদিন ধরে দেখলাম যে প্রশাসন বিভিন্নভাবে নেতৃত্বকে নোটিশ দিয়ে 163 জারি করে বিভিন্নভাবে একটা আতঙ্কগ্রস্ত, ভীতিগ্রস্ত করার চেষ্টা করেছে। কিন্তু আমরা দেখলাম যে করিমগঞ্জ জেলার হিন্দু মুসলমান নির্বিশেষে ছাত্রছাত্রী এবং বিশিষ্ট নাগরিকরা তারা বীরত্বের সঙ্গে এই চ্যালেঞ্জটা মোকাবিলা করে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক যে ভয়কে জয় করার মতো কাজ হয়েছে।
দ্বিতীয় যে কাজটা আমরা লক্ষ্য করলাম যে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোথাও পিকেটার্সদের পক্ষ থেকে কোনো শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয়নি। আজকে কিন্তু সরকার এবং প্রশাসনের একটা ভেতরে অভিসন্ধি ছিল যে কোনোভাবে শান্তি শৃঙ্খলা তারা নষ্ট করতে পারেন কিনা, কিন্তু পিকেটার্সরা সর্বত্র শান্তি শৃঙ্খলা বজায় রেখেছে। কিন্তু তার মধ্যে অত্যন্ত উদ্বেগের সঙ্গে আমরা কিছু ঘটনা আজকে প্রত্যক্ষ করলাম। আমরা লক্ষ্য করলাম যে আজকে করিমগঞ্জে তারা পুলিশ প্রশাসন তার কাজ করবে, বনধ যারা সমর্থন করছে তাদের বোঝাবে, প্রয়োজনে আটক করবে, কিন্তু সরকারি দলের মানুষ তারা নেমে যাচ্ছেন বন্ধে আটকাবার জন্য। শুধু এখানে না, তারা মহিলাদের উপর হামলা করছেন, পেছনে ধাওয়া করছেন, কুৎসিত মন্তব্য করছেন এবং উল্টো কেস দিয়ে আজকে তাদের ডিটেইন করাচ্ছে। এটা তীব্র নিন্দা এবং ধিক্কার আমাদের অবশ্যই জানাতে হবে। তারা ভাবছেন যে এই পথে আন্দোলনকে স্তব্ধ করা যাবে, তারা ইতিহাস ভুলে যাচ্ছেন। মাতৃভাষা আন্দোলনের ইতিহাস, যে দমন পীড়ন করে 11 জনের প্রাণ নিয়েও আন্দোলনকে বন্ধ করা যায়নি। মানুষ জাগলে কোনোভাবেই তাকে স্তব্ধ করা যায় না। আজকে আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করলাম, আমার একই সঙ্গে দুঃখের এবং আনন্দের। আজকে বদরপুরের ছাত্রছাত্রী দুঃখের এই জন্য যে তারা দেশের দোষের কাজ করার জন্য, সাম্প্রদায়িক বিরুদ্ধে লড়াই করার জন্য রাজপথে নেমেছিলেন। এটা আমার কাছে গর্বের বিষয়। যেভাবে তাদের উপর আজকে অত্যাচার হলো, পুলিশে বীরত্বের সঙ্গে ফেস করলেন, লাঠিচার্জ হলো, ইনজিওর্ড হলো, ফেস করলেন তারা। এটা আমার কাছে অত্যন্ত, এখানে কথা বলার স্বাধীনতা নেই, প্রতিবাদ করার স্বাধীনতা নেই, বিরোধিতা করার স্বাধীনতা নেই। কোথায় আছি আমরা? হিটলারের দেশে? ফলে আমি একই সঙ্গে আপনাদের এখান থেকে একটা কথা বলতে চাই যে আমি স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্যমণ্ডিত যেটা করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটি, তার কার্যকরী সদস্য, আবার পাশাপাশি স্বাধীনতা আন্দোলন আর গণ আন্দোলন ঐতিহ্যমণ্ডিত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন বিরোধী ছাত্র সংগ্রাম কমিটির আহ্বায়ক। এখান থেকেই আমি একটা কার্যসূচি ঘোষণা করছি যে বদরপুর জেলার ছাত্রছাত্রীর উপর নির্মম অত্যাচারের বিরুদ্ধে আগামী পরশু, আগামী সোমবার 8 সেপ্টেম্বর করিমগঞ্জ বদরপুরে সর্বাত্মক ছাত্র ধর্মঘট পালন করা হবে। আপনাদের মধ্য দিয়ে আমি করিমগঞ্জ জেলার জনসাধারণ তথা ছাত্রছাত্রীদের কাছে এই প্রোগ্রামটা এখন ঘোষণা করলাম। এবং আমি মনে করি যে সর্বস্তরের জনগণ এবং ছাত্রছাত্রীরা তারা বীরত্বের সঙ্গে সত্য পক্ষে দাঁড়াবেন এবং সেই যে বদরপুর এর যে ছাত্র ধর্মঘট, সেটাকেও সফল করে তুলবেন, এই আবেদন আমি জানাচ্ছি। এবং আমি আবারও বলছি যে আজকে একই সঙ্গে দুঃখের এবং আনন্দের দিন। দুঃখটা কম, এই বিজেপি দলের কর্মীদের, প্রশাসনের আচরণ দেখে দুঃখটা, কিন্তু আবার যে শান্তিপূর্ণভাবে ঘনিষ্ঠতার সঙ্গে প্রতিবাদকারীরা আজকে পালন করলেন ধর্মঘট, এবং পাশাপাশি আজকে যে গুন্ডা বাহিনীর উপর, গুন্ডা বাহিনীর যে আক্রমণ, পুলিশ বাহিনীর যে আক্রমণ, তাকে রুখে দাঁড়াবার জন্য যে বীরত্বের সঙ্গে, স্পর্ধার সঙ্গে দাঁড়ালেন, সেটা অত্যন্ত আনন্দের বিষয়। আমি মনে করি এই স্পর্ধা, এই সংকল্প, এই বীরত্বের যে বিষয়টা, এটা দিকে দিকে ছড়িয়ে পড়বে। আমাদের করিমগঞ্জ জেলার অন্যান্য জায়গার ছাত্রছাত্রীরা বদরপুরের ছাত্রছাত্রীদের কাছ থেকে অনুপ্রেরণা পাবেন এবং নাম পরিবর্তন বিরোধী আন্দোলনকে একেবারে উচ্চস্তরে নিয়ে যাবেন। এটাই আমার আবেদন। এই বলে ধন্যবাদ জানিয়ে আমার কথা।